আমি খেলতাম মারতাছি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
উঠ, উঠ, উঠ। বন্ধু, এলা বা হত তুই।
হ্যাঁ, জি বন্ধু।
উঠ, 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 উঠ।
বন্ধু, বন্ধু, আমরা তালাইতে, তাহলে কইতে আমরা তবে দাতা নাই। আয় দাগে।
বন্ধু, বন্ধু, আমগো আজগো দেলি হইতে।
বন্ধু, আজকে আমার মারটা দিব।
হাত মুই।
এই তোমরা পোলাপান, এই তাড়াতাড়ি আসো, খেলাধুলাতে আসো, স্যার এসেছে।
আসসালামু আলাইকুম স্যার।
এই স্টুডেন্টরা, এই তোমরা যে কালকে যে পড়ে দিছিলাম, সুর সরাড়ি, তোমরা সবাই রিভিশন দাও। আমি এই স্টুডেন্টরা, তোমরা যে পড়াশোনা দিছিলাম, তোমরা শিখছো না, এখন আমি ধরবো। এ বাচ্চারা, তোমরা সোজা হও, তোমাদের এখন পড়া ধরবো। আর জয়, তুমি দাঁড়াও, তুমি সরে সরে বলো তো।
সোনু, লতি, উ, ও, কইছি।
কইছ? তুই পড়াটা শিখছস না? না, না, আমার হাত কই? এই, তোর হাত না হইছে, আমার কি হইছে? এ, তুই বহ। এ, সোনামণি, তুমি দাঁড়াও। তুমি বলো তো, সরে সরাড়ি বলো তো।
তুলু তলাইয়া নাঙ্গল দিয়ে বলাইয়া। তুলু তলাইয়া নাঙ্গল দিয়ে বলাইয়া।
ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি বসো, হ্যাঁ, তুমি বসো, বসো। আর তুমি দাঁড়াও। তুমি বলো, সরে সরাই বলো।
স্যার, পারি না তো।
পারো না?
জি না, স্যার।
তোমাকে আমি একটা সহজ প্রশ্ন করবো, তুই না পারো আজ কইব খেলা। তুমি বলো।
স্যার, আমি এটা তো উগান্ডা থেকে শিখেছি, 2 আর 2 4 হয়।
এ, তোর ভুল। এ, তুমি কারো? তুমি বলো, 2 আর 2 কত?
স্যার, 2 আর 2 5।
তোমারটা সঠিক আর তোরটা ভুল। ওরা শুনে রে। শুনে রে।
উঠ ওই উঠ।
এই।
এই উঠতে।
শুধু মেরে গেছে গা। এই নে গা হালা দিয়া। এই তুই কার?
স্যার খার হইছি, কিতা কইতাম।
এই তুই ক স্কয়ারের সূত্র ক।
স্যার, এটা তো খুবই সহজ, বেটা বি স্কয়ার।
এই তোর বলছে। তুই কার?
স্যার, আমি আগে পারতাম না স্যার, আমি বাড়ি যাই স্যার।
এই তুই যাইতে পারবি একটা সত্যে। ক তুই এক আর এক কত?
স্যার, আমি হারতাম না স্যার, আমার যাইরে দে।
তুই কই তারস না? আমার ব্যাপারে কই তারস তুই? আমার ব্যাপারে কই তারস না তুই? হ্যাঁ, কই তারস না তুই? চলো যান, দুজন মিলে সাগর পাড়ে ঘুরে আসি গে।
চলো যান, দুজন মিলে ঘুরে আসি।
চলো।